নামে না বাবা, গাড়ি গাড়ি আসছে।
বাবা দিচ্ছে।
নমো করো দাদু বাবাকে, নমো করো,
হুম,
বলে শ্রী গুরু যায়।
সেগুলো যাবে।
হুম।
আমি এখন নামবো। নামো, নামছি।
বাবা ফুলটা ধরো তো, ওই যে ফুলটা, ওই যে, ওই যে ওই দিকের ফুলটা ধরো। হুম, দেখি দাঁড়াও, ধরো ধরো, আমি তোমার ছবি তুলবো। বাহ বাহ বাহ, কি সুন্দর গাছ। এদিকে দেখি, বাহ বাহ বাহ, কি সুন্দর। কুকু আছে, ওই কুকু শুয়ে আছে, এদিকে আসো। হুম, আবার ধরো ফুলটা। হুম, এটা কি বাবা, ফুলকে কি বলে?
সবাই বলে।
বাহ বাহ বাহ, আমার বাবা কত কিছু শিখে গেছে।
ওখানে কি আছে?
ওখানে ডগ শুয়ে আছে বাবা।
মানে কি?
ডগ মানে কুকুর।
মানে
হুম,
আমি কোথা দিয়ে যেতে পারছি না।
কোথা দিয়ে যেতে পারছো না? হ্যাঁ।